গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণ, মুহূর্তেই তছনছ শান্তির ঘর মসজিদ। শুক্রবার রাতে নারায়ণগঞ্জের তল্লাপাড়ার মসজিদে এশার জামাত শেষে তখন চলছিল সুন্নত নামাজ। এ সময় বিদ্যুৎ চলে গেলে মুয়াজ্জিন যখনই লাইন পরিবর্তন করতে সার্কিট ব্রেকারে টান দেন, তখনই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন।
এইখানে লাইন আছে দুইটা, একটা খানপুরের লাইন, একটা তল্লার লাইন। তো যখন খানপুরের লাইন গেছে গা, তল্লার লাইন আইছে, তখন ওই মেন সুইচ যেটা সুইচ পাল্টায়, ওইটা খালি হুজুরে যেয়ে মুয়াজ্জিম সাহেব পাল্টাইছে। ও খালি তাকায় দাঁড়ায়া তাকায় রইছে হুজুরের দিকে। হুজুর দেখলো খালি লাইনটা পাল্টাইছে, পাল্টাইতে দেরি আর ফের ফের আগুন জ্বলে উঠলো।
প্রথমে এসি থেকে বিস্ফোরণের ধারণা করা হলেও গ্যাস লিকেজ থেকেই এর সূত্রপাত।
হয়তোবা এমন হতে পারে যে কোনো ফ্যানে সুইচ দেওয়ার জন্যে ওই সুইচটা অন করছে, বা কোনো বাতি বন্ধ করার জন্যে সেটা অফ করছে। এই ধরনের অফ অন যখনই করে তখন কিন্তু সেখান থেকে একটা স্পার্ক হয়। যখনই স্পার্ক হয়েছে, হয়তো এমন হতে পারে ওই স্পার্ক থেকেই এই ঘটনাটা ঘটে গেছে।
স্থানীয়দের দাবি, গ্যাসের লিকেজ নিয়ে বারবার অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি।
7-8 মাস বা বছরখানেক হইব, ওই যে সময় যে গ্যাস লিক হয়, আমরা ওই তিতাস গ্যাস কোম্পানি জানাইছিলাম এটারে ই করার জন্য, মেরামত করার জন্য। তিতাস কোম্পানি আমাদের কাছ থেকে 50,000 টাকা চায়।
هبت رياح العاصفة، هبت رياح العاصفة، هبت رياح العاصفة.
তাগুত সরকারের দুর্নীতির বলি অর্ধশতাধিক মুসল্লি। গত 5ই সেপ্টেম্বরের ঘটনা। নারায়ণগঞ্জের পশ্চিমতল্লা বাইতুস সালাহ জামে মসজিদে এশারের জামাত চলছিল। এমন সময় বিকট শব্দে মসজিদের পরপর ছয়টি এসি বিস্ফোরিত হয়। লাইনের লিকেজ থেকে গ্যাস চেম্বারে পরিণত হয়েছিল পুরো মসজিদ। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে চারপাশে। দগ্ধ হন মসজিদের অর্ধশতাধিক মুসল্লি। মসজিদ কমিটি 9 মাস আগেই গ্যাস লাইনের লিকেজ বন্ধ করার জন্য আবেদন করেছিল তিতাস কর্তৃপক্ষকে, কিন্তু 50,000 টাকা ঘুষ না দেওয়ার কারণে তারা লিকেজ বন্ধ করেনি। বড় হাস্যকর ব্যাপার হলো, ঘুষের টাকা না পেয়ে যে তিতাস কর্তৃপক্ষ লিকেজ বন্ধ করেনি, ফায়ার সার্ভিস ও জেলা প্রশাসনের পাশাপাশি সেই ঘুষখোর তিতাসকেও ঘটনা তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। স্বয়ং চোরই কি এখন তাহলে চুরির ঘটনার তদন্ত করবে? মুসল্লিদের জীবন নিয়ে তামাশার এখানেই শেষ নয়। দুর্নীতিবাজ তাগুত সরকারের ঘুষখোর কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে এখন ব্যবস্থা নেওয়া হচ্ছে খোদ মসজিদের বিরুদ্ধে। তিতাসের গঠিত তদন্ত কমিটির প্রধান আব্দুল ওয়াহাব তালুকদার বলেছেন, গ্যাস লাইনের লিকেজ নাকি মসজিদের কারণেই হয়েছে। তাগুত সরকারের মন্ত্রীদের বক্তব্য আরও জঘন্য। দুর্ঘটনায় নিহতের সংখ্যা যখন 20 পেরিয়েছে, তখনও নির্লজ্জের মতো তাগুত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী প্রেস ব্রিফিংয়ে জানায়, মসজিদটিই নাকি অবৈধ ছিল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কম যান না। ঘুষখোর তিতাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার পরিবর্তে সংসদে দাঁড়িয়ে তিনি হুমকি দেন, এই মসজিদ নাকি অপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। এভাবে অপরিকল্পিতভাবে তৈরি করা সব মসজিদের বিরুদ্ধেই নাকি ব্যবস্থা নেওয়া হবে। তাগুত সরকার কর্তৃক মসজিদ ভাঙার ঘটনা এদেশে নতুন নয়। উন্নয়নের নামে, সৌন্দর্য বর্ধনের নামে এদেশে অসংখ্য মসজিদ ভাঙা হয়েছে, ভাঙা হচ্ছে। প্রিয় দেশবাসী, এই অবৈধ দুর্নীতিবাজ সরকারের কাছে এদেশের মুসলমানদের জানমাল আর ইজ্জত কিছুই নিরাপদ নয়। এমনকি আমাদের দিন, আমাদের মসজিদগুলো আজ ক্ষতবিক্ষত তাগুতের নখর থাবায়। দিন যতই যাচ্ছে, এই তাগুত ইসলাম ও মুসলমানদের ওপর জুলুমের মাত্রা কেবল বৃদ্ধিই করছে। এই কুফরি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ইসলামকে রাষ্ট্র থেকে বিদায় করেছে, সমাজ থেকে বিদায় করেছে। আজ রাষ্ট্র চলছে কুফরি সংবিধানে। পুরো জাতিকে তারা কুফর শিরকে লাগিয়ে দিয়েছে। শিরক, কুফর, মাদক, সন্ত্রাস, জেনা ও বেহায়াপনায় ভরে গিয়েছে আমাদের সমাজ। রাষ্ট্র ও সমাজ থেকে দিনকে বিতাড়িত করার পর এখন তাগুতের দৃষ্টি পড়েছে মুসলমানদের শেষ দুর্গ পরিবারের ওপর। এই তাগুত শয়তানরা এখন পরিবার ব্যবস্থাকে ভাঙার জন্য আপ্রাণ চেষ্টা করছে, পাশ করছে একের পর এক ইসলাম বিরোধী পারিবারিক আইন। প্রিয় ভাইয়েরা, এই শয়তানি শাসন ব্যবস্থাকে যদি সমূলে উচ্ছেদ করা না হয়, তবে এমন সময় আসবে পারিবারিক জীবনেও আমরা দ্বীনের উপর আমল করতে পারবো না। তাই আসুন, এই তাগুতি শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমরা বুদ্ধিবৃত্তিক ও সামরিক এরাদাত ও প্রস্তুতি গ্রহণ করি, চারদিকে ছড়িয়ে দেই বিশুদ্ধ আকীদা ও মানহাজের দাওয়া। তাগুতের পতনের এই যুগে আমরা নিজেদের ফরজটুকু পালন করার চেষ্টা করি।